রে?
লাভ।
কি?
লাভ।
লাভ? কোনটা লাভ আবার কোনটা মামা?
এটা।
হ্যাঁ, কোনটা? ওটা লাভ? কে বলেছে তোকে ওটা লাভ?
এটা হোলি খেলছে।
হ্যাঁ, ওই গেল সেই পেজ। কোথায় জানি তোর লাভ? ওটা লাভ? হ্যাঁ, কি করছিস তুই ওটা?
লাভ।
ওই। আর এগুলো কি? আর এটা কি? হ্যাঁ, ওটা কি? হ্যাঁ, ওটা কি? এটা কি? কি বল, এটা কি?
সাইকেল।
সার্কেল।
আমার ঘরে কিনে দেবে।
হ্যাঁ হ্যাঁ, হোলি কিনে দেবো। ঠিক আছে, সকলকে টাটা করে দাও, বলো অনেক পাকামো আমি করে নিয়েছি। এ দেখ, বন্ধুদেরকে বলে দে, হ্যালো বন্ধুরা, অনেক পাকামো আমি করে নিয়েছি, এদিকে তাকিয়ে বলে।
হ্যালো বন্ধুরা, আমি অনেক পাকামো করে নিয়েছি।
মা এবার আমাকে আর পাকামো করলে বকবে।
আবার আর একটু পাকামো করে বকবে।
আমার দিকে তাকিয়ে বল।
আর একটা পাকামো করলে বকবে।
কি করলে?
আর একটা পাকামো করলে বকবে।
কে বকবে তোকে? কে বকেটা কে?
মা।
মা বকে? মা আর কি করে তোকে?
মারে।
মারে? খালি দুষ্টু কথা। মা মারে?
লায়ন।